নমস্কার বন্ধুরা, মামুনি সম্পূর্ণ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে গাঠি কচুর ডাল। গাঠি কচু তো অনেকে অনেক রকমভাবে খেয়েছো, কখনো কি এইভাবে খেয়েছো? তো চলো তোমাদের রেসিপিটা দেখাই কীভাবে করতে হবে। দেখো আমি এখানে গাঠি কচু নিয়ে নিয়েছি। গাঠি কচু কিন্তু আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে একটা স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নিতে হবে। এইভাবে দেখো করে নিতে হবে। তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো। এটা কিছুটা এই স্ম্যাশার দিয়ে করে এবার হাত দিয়ে দেখো এই যে এইরকমভাবে স্ম্যাশ করে নিতে হবে। তারপরে দেখো আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা চারিদিকে সরিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি ভেজে নিচ্ছি। দেখো চিংড়ি মাছ ভাজতে ভাজতে ওর মধ্যে দিয়ে দিলাম আমি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এর মধ্যে দেবো দেখো হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এর মধ্যে মশলাগুলোর মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে মিশিয়ে আমি চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকে একটু যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি মশলাটা দিয়ে দিলাম। এইবার দেখো যে জলটা দিলাম মশলার, আমার কিন্তু মশলার জলটা চিংড়ি মাছের সঙ্গে ভালো করে কষে গেছে, দেখলেই বুঝতে পারছো। এইবার যে আমি গাঠি কচুগুলো সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, ওটাকে আমি চিংড়ি মাছের সঙ্গে ভালো করে কিন্তু কষিয়ে নেব। দেখো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, সুন্দর করে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে জল। দেখো আমার কিন্তু কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। জলটা একটু গরম করে নিলে খুব ভালো হয়। দেখো গরম জল দিয়ে এইবার কি করতে হবে, গাঠি কচুগুলোকে ভালো করে জলের সঙ্গে নাড়িয়ে এরকম করে নিতে হবে, মিশিয়ে নিতে হবে। দেখো আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখো ফুটছে, দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই যে এটা ডালের মতন কিন্তু হয়ে গেল। এই যে ডাল ছাড়াই কিন্তু গাঠি কচুর ডাল। তো দেখো ভালো করে নাড়িয়ে নিচ্ছি, মিনিট পাঁচেক ফোটাবে। ফোটানোর পর এটাকে আমি নামিয়ে নিলাম একটা বাটির মধ্যে। নামিয়ে নিয়ে কড়াটাকে ভালো করে পরিষ্কার করে আবার দিলাম তেল, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ডালটা, গাঠি কচুর ডালটা এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। দেখো ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম মিষ্টি, একটু একটু স্বাদের জন্য চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখো এই দেখো কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাজা মশলা, যেটার মধ্যে আছে ধনে জিরে আর একটা শুকনো লঙ্কা আমি হালকা ভেজে ওটাকে আমি ডাস্ট করে দিয়ে দিলাম। এবার দেখো আমার রেডি কিন্তু গাঠি কচুর ডাল। এইভাবে একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখো, তোমরা কিন্তু খুব ভালোভাবে ভাতের সঙ্গে গরম গরম ডালের মতো একদম। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আমার।